আপনি দেখলে এটা বুঝতে পারবেন না যে এটা কি ব্র্যান্ড নিউ নাকি এটা যদি প্যাকেট করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কি নতুন নাকি ইউজ করা হয়েছে। 13,000, 13,000 এবং 13,000, একদম এক রেট, এক রেট।
13,000, একদম 13,000 টাকা।
খুবই স্লিম, বিশেষ করে যারা ক্যারি করতে চান, একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, এই ডিভাইসটার প্রাইস থাকে মাত্র 29,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হুম হুম দেখেন 29,000 টাকা।
360 ডিগ্রি রোটেট করতে পারবেন এইভাবে, ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবেই ব্যবহার করতে পারেন। 17,000 এবং 17,000, একদম এক রেট, 17, 17, 17।
ফিক্সড 17।
আর এর গেট আপটা দেখেন, মাউস প্যাডটা কিন্তু একদম ম্যাকবুক এয়ারের মতো, খুবই সুন্দর গেট আপে, খুবই সুন্দর।
সুন্দর।
এই যে ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। আপনি বাসায় নিয়ে আপনার মতো করে 15 দিন ব্যাপী চেক করবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাকে সুস্থ রেখে ভালো রেখে আবার আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি।
তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ, Laptop Ghar BD.
হুম
খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আসলে এই জামানার ছেলেমেয়েরা বেশি করে দেখতে পাচ্ছি আমরা আসলে রাইজেন প্রসেসরের ল্যাপটপগুলো একটু বেশি প্রেফার করেন। এই জন্য আজকের ভিডিওর শুরুতেই একটু রাইজেনের ল্যাপটপগুলো একটু শুরুতে দেখাতে চাই। তো প্রথমেই যে ডিভাইসটা দেখাই, যাদের বাজেটটা একটু কম কিন্তু রাইজেন যারা ইউজ করতে চান তাদের জন্য একটু কম বাজেটের রাইজেন দেখাই।
হুম
এটা হচ্ছে 445 G6, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, 4 GB share graphics পাবেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। চার্জ ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। 14 ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি দিয়ে। এই ডিভাইসটার প্রাইস থাকে মাত্র 29,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
29,000 টাকা।
আর এর গেট আপটা দেখেন, মাউস প্যাডটা কিন্তু একদম ম্যাকবুক এয়ারের মতো, খুবই সুন্দর গেট আপে মাত্র 29,000 টাকায় পাচ্ছেন আপনার রাইজেন 5 3500 সিরিজ।
সুন্দর।
বাজেটটা যদি আপনার আরেকটু ভালো হয় তাহলে আপনি নেবেন 745 G6, এটাও কিন্তু রাইজেন 5।
হুম
এটা আছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, অর্থাৎ আপনি টোটাল 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফুল মেটাল বডি। এই ডিভাইসটির প্রাইস থাকবে 36,000 টাকা, 36,000 টাকা।
36।
আর চার্জ ব্যাকআপ 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন। আর এই যে রাইজেনের যে ল্যাপটপগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু যারা একটু গেম খেলার অভ্যাস আছে এবং সব ধরনের গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুব সুন্দর মতো করতে পারবেন রাইজেনের এই ল্যাপটপগুলো দিয়ে।
হুম
এবারেও একটা রাইজেন, এটাও কিন্তু রাইজেন 5। দেখেন রাইজেন 5-এর কতগুলো ভ্যারিয়েশন আমার কাছে আছে। এটাও কিন্তু রাইজেন 5 845 G7।
16 GB RAM, 512 GB SSD, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে। আর আরও মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু 6 কোরের মেশিন, 6টা কোর পাবেন, লজিক্যাল প্রসেসর আছে এটা 12টা, ক্যাশ পাবেন 11 MB cash. অর্থাৎ এটা যদি আপনি ইন্টেলের সাথে তুলনা করেন তাহলে কিন্তু এটা 11 জেনারেশনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, এই ডিভাইসটির প্রাইস থাকবে 45,000 টাকা, 45,000 টাকা।
45,
আর এটা যদি আপনি 16 256 দিয়ে নেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম থাকবে 42,000 টাকা। তো বন্ধুরা, এইগুলো হলো রাইজেন 5। আর যদি কেউ রাইজেন 7কে প্রেফার করেন তাহলে আপনি এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে রাইজেন 7, এটা হচ্ছে 445 G7 এবং রাইজেন 7। এই ডিভাইসটা 14 ইঞ্চি ডিসপ্লে আর 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, শেয়ার গ্রাফিক্স পাবেন 8 জিবি, ডেডিকেটেড পাবেন 512 MB, 14 inch display দিয়ে ফুল মেটাল বডি। এটার প্রাইস থাকবে 40,000 টাকা।
40,000 টাকা,
40,000 টাকা হলে আপনি এই ডিভাইসটাও নিতে পারেন। এটা হচ্ছে রাইজেন 7। এরপরে বাজেটটা যদি আরও ভালো হয় তাহলে রাইজেন 7-এর আরও একটা ভ্যারিয়েন্ট আছে, এটা 845 G7 এবং রাইজেন 7। তো বন্ধুরা, এই ডিভাইসটির প্রাইস থাকবে 50,000 টাকা। এখন 50,000।
50,000,
এখন অনেকে প্রশ্ন করেন যে এটার প্রাইস এত বেশি কেন? এটা কিন্তু 8 কোরের মেশিন, এটা কোর হচ্ছে 8টা। আপনি যদি এটা ইন্টেলের সাথে তুলনা করেন তাহলে 12 জেনারেশন হয়। এটা হচ্ছে 8টা কোর, লজিক্যাল প্রসেসর আছে 12টা, ক্যাশ আছে 19 MB cash আছে। এটা প্রাইস থাকবে 50,000 টাকা।
50,000,
জি, 14 inch display, full metal body দিয়ে। এই মোটামুটি দেখালাম রাইজেন। তো রাইজেনের অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে আছে 1, 2, 3, 4, 5টা ভ্যারিয়েন্ট কিন্তু আছে শুধু রাইজেন। তো কাজেই যার যেটা লাগবে, কম দাম, মিড বাজেট, হাই বাজেট, সব ধরনের রাইজেনই আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এ পর্বে আমি কিছু লেনোভো থিঙ্কপ্যাডের কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে বাজেটটা যদি আপনার একটু কম হয় তাহলে আপনি এই ডিভাইসটা চয়েস করতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাড T450, T450, এটা 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একটু কম বাজেটের মধ্যে 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 14 ইঞ্চি ডিসপ্লে এবং এটার মধ্যে কিন্তু ডুয়েল ব্যাটারি, চার্জ মাশাআল্লাহ ভালো পাবেন, 3-3.5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। দাম থাকবে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা মাত্র।
20,500 টাকা হলে আপনি T50 এই মডেলটা নিতে পারেন। আর আপনার বাজেটটা যদি আরও একটু ভালো হয় তাহলে ইয়োগা 11e, yoga সিরিজের প্রাইসটা আপনারা যারা জানেন, ইয়োগা সিরিজ কিন্তু খুবই দামি একটা সিরিজ এবং প্রাইস অনেক বেশি। ওইটারই মিনি কপি, যারা একটু ইয়োগা ব্যবহার করতে চান বা কম বাজেটের মধ্যে তাদের জন্য এইটাও চয়েস করতে পারেন, ইয়োগা 11e। এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে এবং মাল্টি টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করতে পারবেন এইভাবে। ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবেই ব্যবহার করতে পারেন। চার্জ ব্যাকআপ 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন, মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। দাম থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
22,000 টাকা হলে আপনি এই ডিভাইসটা নিতে পারেন। আর ইয়োগার মধ্যে আরও একটা প্রোডাক্ট আপনি নিতে পারেন, এটাও কিন্তু ইয়োগা X380।
এটাও কিন্তু ইয়োগা। এটার ডিসপ্লেটা হচ্ছে 13.3 inch display, multitouch screen, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে। এবং এখানে একটা স্টাইলিশ পেন আছে কিন্তু, আপনি চাইলে ড্রয়িংয়ের জন্য এই পেনটাকেও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
35,000।
মাত্র 35,000 টাকা হলে আপনি ইয়োগার এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে লেনোভো থিঙ্কপ্যাডের T480s, T480s, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard, fingerprint sensor, face lock সব কিছু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
এটা যদি আরও একটা আপডেট ভার্সন আপনি নিতে চান তাহলে T490s এটা নিতে পারেন আপনি। T490s এটাও Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার বেছে বেছে নিতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে 31,000 টাকা।
31,000 টাকা।
আর T490s এর আমাদের কাছে কিন্তু আরও ভ্যারিয়েন্ট আছে। T490s এর আপনি যদি 16 512 দিয়ে নেন, Core i5 16 512, এটাও কিন্তু T490s। আপনি যদি 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, 36,000 টাকা।
36,000।
এরপরে আপনি যদি i7টা নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Core i7 T490s, Core i7, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে 38,000 টাকা।
38,000।
অর্থাৎ T490s এর তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। এরপরে T14s, এটা হচ্ছে T14s, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা। এটা 10 জেনারেশন, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, model হচ্ছে T14s, একটু কষ্ট করে মনে রাখতে হবে।
52,000 টাকা।
14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর এটা চার্জ ব্যাকআপ পাবেন 5 ঘন্টার উপর ইনশাআল্লাহ তাআলা, 5 ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ পাবেন। সব ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন। প্রাইস থাকবে 52,000 টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন, 15 দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা আমি একটু বিস্তারিত বলি। যারা ল্যাপটপ নিয়ে যাবেন, আপনি বাসায় নিয়ে আপনার মতো করে 15 দিন ব্যাপী চেক করবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয়, আপনি এসে ওই ল্যাপটপটা দিয়ে আরেকটা ল্যাপটপ নিয়ে যেতে পারবেন, অর্থাৎ আরেকটা ল্যাপটপ আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আরও ক্লিয়ার করি, এমনও তো হইতে পারে যে ওই মুহূর্তে যদি ওই মডেলটা আমার কাছে না থাকে তাহলে কী হবে, সেক্ষেত্রে আমরা আপনাকে অন্য মডেলটা অফার করব, চাইলে আপনি নিতে পারেন অথবা আপনি ক্যাশব্যাক নিয়ে যেতে পারেন।
ক্যাশব্যাক নিয়ে যাবে।
তাহলে এবার একটু এইচপির দিকে যাই। লেনোভো তো বললাম, এবার একটু এইচপির দিকে যাই। এইচপি যারা একটু হাই কনফিগারেশন খোঁজেন তাদের জন্য দিব G8 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 14 inch display, full metal body দিয়ে।
দাম থাকবে মাত্র 53,000 টাকা।
53।
11 জেনারেশন 53,000 টাকা।
ওকে,
10 generation 440 G7, Core i5 10 generation, 14 inch display, 16 GB RAM, 512 GB SSD, দাম মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
41।
মডেলটা হচ্ছে 440 G7, 41,000 টাকা। এরপরে আপনি যদি নিতে চান 10 জেনারেশন 830 G7, এটাও কিন্তু 10 জেনারেশন, 830 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি SSD দিয়ে। এটার ডিসপ্লেটার সাইজটা হচ্ছে 13.5 ইঞ্চি, 13.3, ফুল মেটাল বডি। এটার প্রাইসটা থাকবে 45,000 টাকা।
45।
10 জেনারেশন কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট বলছে, একটা 45,000, আর যদি এটা নেন তাহলে পড়বে 41,000। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। এরপরে যারা একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, এইচপির মধ্যে যারা একটু রোটেট, তাদের জন্য এটা থাকবে 1030 G3, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, 360 ডিগ্রি এভাবে আপনারা রোটেট করে ফেলতে পারেন। মডেলটা হচ্ছে 1030 G3, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 13.3 inch display, full metal body.
G3,
দেখেন এর গেট আপটা দেখেন, মাউস প্যাডটা কত সুন্দর করছে, খুবই সুন্দর। এই যে ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন।
চমৎকার একটা।
প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
তো বন্ধুরা, এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, এটা হচ্ছে 1030 G4। আগেরটা দেখেছে G3, এটা হচ্ছে 1030 G4। এটা আছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, full metal body, 13.3 inch display এবং মাল্টি টাচ স্ক্রিন।
বাহ, চমৎকার একটা ল্যাপটপ, এত স্লিম।
যারা একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, খুবই স্লিম, বিশেষ করে যারা ক্যারি করতে চান, একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা চয়েস করতে পারেন।
হুম হুম দেখেন।
এটার প্রাইস থাকবে 46,000 টাকা, 16 জিবি র্যাম দিয়ে 1030 G4 মডেলটা 46,000 টাকা।
46,
তাহলে এটার একটা ভ্যারিয়েন্ট আপনি পাচ্ছেন কততে? 42,000-এ পাচ্ছেন, আর একটা পাচ্ছেন 46,000-এ।
46,000 টাকা,
জি, আর G3, G4, G5, G6 এগুলো কিন্তু আমি একটু কথা কমই বলি, কারণ এই যে G3 840 G3 জাতীয় ল্যাপটপ যেটাকে আপনারা বলেন, এটার হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আপনারা শুধু আসবেন, দেখবেন, যেটা ফ্রেশ মনে হবে নিয়ে চলে যাবেন। 23,500 টাকা, 840 G3।
23,500 টাকা,
যদি আপনি 840 G4 নিতে চান, 7 জেনারেশন Core i5, 25,500 টাকা। এবং প্রাইসগুলো কিন্তু, আচ্ছা একটা ভালো কথা, অনেকে প্রশ্ন করছেন, আঙ্কেল আপনি যে প্রাইসগুলো বলতেছেন প্রাইসগুলো কি ফিক্স?
25,500 টাকা।
প্রাইসগুলো অলমোস্ট ফিক্স, তো তারপরেও আপনাদেরকে আমরা কিছুটা অনার করার চেষ্টা আমাদের থাকবে।
ক্ষেত্রভেদে আপনারা কিছু কিছু অনারিয়াম পাবেন প্রত্যেকটা ল্যাপটপের মধ্যেই। তবে দুইটা প্রোডাক্ট আমি অ্যাট এ গ্ল্যান্স বলে দিই, দুইটা প্রোডাক্টে কোনো রকম দামাদামি হবে না। তার মধ্যে একটা হচ্ছে 3190, Dell Latitude 3190, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, multi touch screen এবং 360 ডিগ্রি রোটেট করা যাবে।
আচ্ছা,
এবং এটার ডিসপ্লেটা কিন্তু একটি স্পেশাল ডিসপ্লে, গরিলা ডিসপ্লে বলে এটাকে।
হুম হুম
এবং চারদিকে একটা রাবার প্রোটেক্ট দেওয়া আছে, খুব হালকা আঘাতে এটা কিন্তু ভাঙে না। দাম 17,000, 17,000 এবং 17,000, একদম এক রেট, 17, 17, 17।
ফিক্সড 17।
আরেকটা ল্যাপটপ আছে, এটাও 3190, 3190, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics পাবেন।
হুম
বিশেষ করে যারা শিক্ষানবিশ আছেন, স্টুডেন্ট ভাই যারা আছেন বা কাজ শিখতেছেন, ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, তাদের জন্য খুবই চমৎকার একটা ল্যাপটপ 3190, 4 GB RAM, 128 GB SSD দিয়ে।
হুম
আর যারা অফিসের কাজ যারা করবেন, MS word, Excel খুব সুন্দর মতো করতে পারবেন, পাওয়ার পয়েন্ট এগুলো সুন্দর মতো করা যাবে। প্রাইস 13,000, 13,000 এবং 13,000, একদম এক রেট, এক রেট।
13,000, একদম 13,000 টাকায় ল্যাপটপ, ডেলের ল্যাপটপ পাচ্ছেন।
জি, 13,000 এবং 17,000। জি, এই দুইটা মডেলের মধ্যে কোনো রকম দামাদামি করার কোনো স্কোপ নেই।
ওকে, এখন গিফট কি কি দিবেন?
আর আদার্সগুলোয় হয়তো আমরা আপনাদের চেষ্টা থাকবে কতটুকু অনার করা যায়। আর বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথেই, সেটা হোক কম দাম হোক মিড দাম হোক বেশি দাম, কিছু গিফট পাবেন। কি কি পাবেন? একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনারা পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সম্পূর্ণ ফ্রি। আর সাথে সাথে বলি, দূর থেকে যারা নিতে যাদের আসতে যাদের একটু অসুবিধা হয়, সময়ের অভাব, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর আমরা মালটা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আশা করি 24 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে।
নিশ্চিন্তে নিতে পারবেন।
আপনি যখন মালটা তুলবেন, বাকি টাকা আর কুরিয়ারের ভাড়া মোটামুটি 250 টাকা পরিশোধ করে মালটা তুলে নেবেন। এখানে প্রশ্ন থাকে যে টাকা তো আমি আগে দিয়ে দিলাম, মাল দেখলাম না, এরপরে যদি আমার পছন্দ না হয় তাহলে কী হবে? তাদের জন্য বলি, মালটা আপনি আগেই টাকা পরিশোধ করার প্রয়োজন নেই। আগে আপনি মালটা দেখবেন, চেক করবেন, স্যাটিসফাইড হবেন, টাকা পেমেন্ট করবেন, স্যাটিসফাইড হবেন না, মাল রিটার্ন করে দেবেন, টাকা দেওয়ার প্রয়োজন নাই।
অবশ্যই নাই
তারপরে কি আর কোনো ভয় পাওয়ার কোনো কারণ আছে কি?
মনে হয় না।
সুতরাং এত ভয় পাওয়ার কারণ নাই। কুরিয়ারে নিলেও আপনার কোনো ভয় পাওয়ার কারণ নাই। এর পরেও বলি, যারা মালটা সিলেক্ট করবেন, কেনার আগে ভিডিও কলে দেখে শুনে পারচেস করতে পারবেন। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুরা, এবারে দেখাই G6। বর্তমান সময়ের বাংলাদেশের সবচেয়ে যেটা অ্যাভেলেবেল ল্যাপটপ সেটা হচ্ছে G6, 840 G6। এই দেখেন, এই সব কিন্তু G6, উপর থেকে নিচ পর্যন্ত যা দেখেন সবই G6। এখন এখানে ভ্যারিয়েশনগুলো আলাদা আছে। আমি একটা গ্ল্যান্স বলি, 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 31,000 টাকা।
31।
8 GB RAM, 256 GB SSD, এটাও কিন্তু G6, 2 GB dedicated সহ।
হুম
আপনি যদি ডেডিকেটেড সহ নিতে চান তাহলে 35,000 টাকা।
আপনি যদি 16 256 নিতে চান, কোর i5 16 256, 34,000 টাকা। আপনি যদি কোর i7 16 512 নিতে চান, 41,000 টাকা। এটা হলো টাচ স্ক্রিন, 41,000 টাকা টাচ স্ক্রিন। আর আপনি যদি কোর i7 16 512 non touch নিতে চান, 1,000 টাকা কমে পাবেন, 40,000 টাকা। দেখেন এই জি6-এর কতগুলো ভ্যারিয়েন্ট আছে, আরও জি6 আছে, 830 G6। আপনি যদি 830 G6 নিতে চান, এটাও কিন্তু কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 29,500 টাকা।
29,500।
কাজে জি6 এক কথায় বললে প্রাইস বলাটা একটু মুশকিল হবে, কারণ জি6-এর অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। কাজেই আপনি যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। আর যদি কারো বড় ডিসপ্লে প্রয়োজন হয়, আপনি কিন্তু এটা নিতে পারেন, 850 G3, বড় ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, এবং এটাকে ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন।
অবশ্যই।
র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি যা যা আপনি কাস্টমাইজ করতে চান করতে পারবেন। প্রাইস 26,500 টাকা, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 15.5 inch display.
26,500।
তো বন্ধুরা, এই হলো মোটামুটি। এবার একটু ডেল নিয়ে দুই একটা কথা বলি। হ্যাঁ, ডেলের মধ্যে এই ল্যাপটপটা যাদের একটু মোটামুটি মিড বাজেটের মধ্যে সব ধরনের কাজ করা যাবে, Dell Latitude 7490, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এবং 14 ইঞ্চি ডিসপ্লে, প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000।
ডেলের মধ্যে 7400, ডেল ল্যাটিটিউড 7400, যাদের বেজেলটা একটু ন্যানো বেজেল যাদের দরকার, চিকন বেজেল যারা খোঁজেন তাদের জন্য 7400, 8 GB RAM, 256 GB SSD, Core i5 8 generation, এটার দাম থাকবে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000।
আর 7400-র মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, এটার দামটা একটু বেশি হবে। এটা কিন্তু মেটাল বডি যদি কেউ নিতে চান, এটাও কিন্তু 7400 মেটাল বডি যদি নিতে, এর গেট আপটা দেখেন, আপনি দেখলে এটা বুঝতে পারবেন না যে এটা কি ব্র্যান্ড নিউ নাকি এটা যদি প্যাকেট করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কি নতুন নাকি ইউজ করা হয়েছে, এতটাই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন। ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে। ফেস লক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, দাম থাকবেও খুবই হাতের নাগালে মাত্র 37,000 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির একটা একদম। প্রাইস কত? 37।
আরও একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা হচ্ছে Dell Latitude 5330, Core i5-এর 12 জেনারেশন, এটা কোর i5-এর 12 জেনারেশন, হ্যাঁ, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি দিয়ে। আর এটার কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও শেষ হয় নাই, এখন এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে। দেখেন আপনি কোয়ালিটিটা একটা দেখেন, একটা আমি একটু একটু বিস্তারিত যদি দেখাই, দেখেন এটা কিন্তু 10 কোরের মেশিন, হ্যাঁ, 12 জেনারেশন দেখেন যে কোর আছে 10টা, এটার মধ্যে লজিক্যাল প্রসেসর আছে 12টা, ক্যাশ আছে 19 এমবি ক্যাশ।
জোস একটা কোয়ালিটি, খুব সুন্দর। আচ্ছা, আচ্ছা, চমৎকার একটা ল্যাপটপ।
সুতরাং বুঝতেই পারতেছেন এটা কি একটা জিনিস এবং কাজ করে এটাতে কীরকম একটা মজা পাবেন। মেটাল বডি, এর গেট আপটা দেখেন, এটা প্রাইস থাকবে 55,000 টাকা, 12 জেনারেশন 55,000 টাকা আপনি নিতে পারেন i5 16 512 দিয়ে।
প্রাইস কত? 55,000, কালারটা খুব সুন্দর, কালারটা সুন্দর।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও, আর বেশি একটা লম্বা করবো না। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরে একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলা, মেট্রো রেলের 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, সামনে একটা ডাচ বাংলা বুথ আছে, এই বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ হচ্ছে Laptop Ghar BD. আজকের মতো এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।